কি সিক্রেট, কিছু বলা যাবে না।
আজকে আমি মাসির বাড়ি যাচ্ছি।
কিসের জন্য?
আজকে রাখি তো ভুলে গেছো?
ও, আজকে রাখি বন্ধন বন্ধুরা,
পর রাখি পরাবে নিজেদের ভাইদের। এই ভিডিওটা দেখবে আজকে কি? হ্যাঁ, আজকে পূর্ণিমা, তার জন্য একটার পর থেকে তোমাদের সবাইকে তোমাদের ভাইদের রাখি পরাতে হবে।
একটার পর থেকে। হ্যালো ফ্রেন্ড, আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে রাখি বন্ধন উৎসব আর আমি যাচ্ছি আমার ভাইকে রাখি পরাতে। আর মিষ্টিও খুব খুশি। মিষ্টি আজকে ছোটো ছোটো পুচকা পুচকা ভাইদের প্রথম রাখি পরাবে, সেজন্য মিষ্টি খুবই খুশি। আর আমরা ওই জন্য বেরিয়ে পড়েছি বাজারের দিকে। প্রথমে বাজারে গিয়ে রাখি কিনবো, তারপর যাব মায়ের কাছে। আর আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকবেন, লাইক করে পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ভিডিওটা দয়া করে স্কিপ করবেন না। আর পাশে থেকে বেল বাটনটিকে প্রেস করে দেবেন, তাহলে আমি যে যে ভিডিওগুলো ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমরা কথা বলতে বলতে রাখির দোকানের সামনে এসে গেছি। আর রাখির দোকানে প্রচুর ভিড়, সব মেয়েরা তাদের ভাইয়ের জন্য দাদাদের জন্য রাখি কিনছে। আর এত ভিড়ের মধ্যে দাঁড়াতেও পারছি না। অনেক কষ্ট মষ্ট করে যখন ভিড়টা একটু কমেছে তখন আমরা রাখি কেনার জন্য দোকানের মধ্যে ঢুকেছিলাম। তা প্রথমে ভেবেছিলাম যে গোলাপ ফুলের রাখি নেব, তা গোলাপ ফুলের রাখিগুলো সবই বাসি হয়ে গেছিলো। কারণ সকালবেলা সবাই দোকানে গোলাপ ফুল দিয়ে রাখি বানিয়ে রাখছে, সেগুলো শুকিয়ে সব টাটকা ফুলগুলো পুরো শুকিয়ে নেতিয়ে গেছিলো, সেই জন্য আর গোলাপ ফুলের রাখি নিইনি। তারপর ঠিক করলাম যে ব্রেসলেটের রাখি নেবো। ব্রেসলেটের রাখিগুলো এখন নতুন চলছে আর খুবই ভালো লাগে দেখতেও। আর এগুলো একটু দাম বেশি হলেও দেখতে খুবই সুন্দর। এখানে আমরা যে দোকানে ঢুকেছি সব ব্রেসলেট রাখিগুলো ভালো ভালো লাগছিলো বলে আমরা এখান থেকে 4-5টা রাখি নিয়ে নিলাম। আর ওইদিকে মিষ্টির খুবই জল পিপাসা পেয়ে গেছিলো বলে ও এরপর আপনার দাদাভাই মিষ্টিকে দুটো লিচি ড্রিঙ্কস কিনে দিল। তারপর আমরা চলে গেলাম মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় বাবার সঙ্গে দেখা হয়ে গেলো। আর পাড়ায় ঢুকতে না ঢুকতে যখন সবাই জিজ্ঞাসা করে কেমন আছিস, কী করছিস, মিষ্টি কেমন আছে, তখন খুবই ভালো লাগে। কারণ পাড়ায় ঢুকতে ঢুকতে যেন একটা মনে একটা শান্তি ফিরে আসে। কারণ সবাই এখনও পর্যন্ত আমাকে মনে রেখেছে। আমার বিয়ে হয়ে গেছে, 7-8 বছর হয়ে গেছে, তাও আমাকে এখনও সবাই ভালোবাসে। আর আপনাদের মধ্যে কারা কারা রাখি বন্ধন উৎসবে আপনাদের ভাই দাদাদের রাখি পরেছে তা আমাকে কমেন্ট করেও জানাবেন। আর আপনারা সবসময় আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। এরপর ঘরে ঢুকতে না ঢুকতে মা আপনার দাদা ভাই আর বাবার জন্য চা করে নিয়ে আসলো। চা তার কিছুক্ষণের মধ্যেই কারেন্টটা চলে গেল। আর আমরা বাইরে বসে রয়েছি গাছতলায়। আর আপনার দাদা ভাইয়ের খুব খিদে লেগে গেছে বলে উনি সকালের ব্রেকফাস্টটা বাইরে সেরে নিল। ছেঁড়া পরোটা আর ঘুগনি কিনে নিয়ে এসেছিলো।
সেই খেলো। আর এদিকে misty দাদার হাতে রাখি পরিয়ে দিল। আর দাদা misty কে ক্যাডবেরি গিফট দেওয়া, তো misty এত খুশি হয়েছিল যে দাদার গলা জড়িয়ে ধরেছিল আনন্দের চোটে। আর ওইদিকে আপনার দাদা ভাইকে আমার বোন রাখি পরিয়ে দিল, আর উনি খুশি হয়ে বোনকে 500 টাকা দিয়েছিল। আর আমরা তিন বোন মিলে ভাইকে একসঙ্গে বসে রাখি পরিয়ে দিলাম। আর ভাই আমাদের 6000 টাকা দিয়েছিল। আর আমরা সেই টাকা পেয়ে এত খুশি হয়েছিলাম যে আমরা ওই টাকা নিয়ে কে কী কেনাকাটা করবে, পুজোতে কোথায় যাবে, তাই নিয়ে গোল মিটিং শুরু করে দিয়েছিলাম। তারপর আমরা বসে পড়লাম দুপুরে লাঞ্চ করতে। সারাদিন যেহেতু আমরা না খেয়েছিলাম, তাই খুবই খিদে লেগে গেছিলো। তাই ভাই আর আমরা সবাই মিলে একসঙ্গে ফুল ফ্যামিলি মিলে লাঞ্চ করে ফেললাম। আর মা লাঞ্চের মধ্যে রেখেছিলো ডাল, কুমড়ো আলু দিয়ে একটা চচ্চড়ি, তারপরে মাছ, চিকেন। এদিকে আমরা খাওয়া দাওয়া সেরে বাড়িতে ফিরে আসলাম। আর misty এসেই ওর দুই ছোটো ছোটো পুচকা পুচকা ভাইদের হাতে রাখি পরিয়ে দিল। তাতান সোনা জেগেছিল, তাই তাতানকে পরিয়ে দিয়েছি। আর তোজো সোনা ঘুমিয়ে পড়েছে, তাই তোজো সোনা হাতে ঘুমের অবস্থায় ওকে পরিয়ে দিল। ভাইরা দিদিকে একটি হেয়ার বেল্ট গিফট করলো, আর দিদি হেয়ার বেল্টটা পরে খুব খুশি। misty মিতা মিলে শর্ট একটি রিলও করে নিল।
এদিক ওদিক না তাকাইয়া আমার দিকে তাকাও, দেখো আমি কত কিউট।
মিনি ব্লগ দেখতে হলে আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে, পাশে থেকে প্রচুর প্রচুর সাপোর্ট করে বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.